নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলা জুড়ে প্রবল দুর্যোগের আশঙ্কা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমাল ল্যান্ডফল করেছে বাংলায়। রেমালের প্রভাবে বাংলা জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হলো। শুধু তাই নয় বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ থেকে শুরু করে আগামী কয়েকদিন বাংলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন বাংলার বিভিন্ন জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। রেমালের জেরে আজও প্রবল দুর্যোগ বঙ্গে, জারি রেড অ্যালার্ট। রাতভর চলেছে রেমালের তাণ্ডব। রবিবার রাত সাড়ে দশটা নাগাদ ল্যান্ডফল শুরু হয় রেমালের। রাত বারোটা নাগাদ রেমালের ল্যান্ডফল শেষ হয়েছে। রেমালের প্রভাবে লণ্ডভণ্ড হয়ে গেছে দক্ষিণবঙ্গের জেলার পর জেলা। দুর্যোগ কলকাতাতেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও ঘূর্ণিঝড়ের প্রভাব বৃষ্টি চলবে। বহু জেলায় জারি হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের নদিয়া ও মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেলায় লাল সতর্কতা জারি হয়েছে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান ও বীরভূম এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই সাত জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে জারি থাকছে হলুদ সতর্কতা। রেমালের প্রভাবে আজ সোমবার জেলায় জেলায় ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। সব জেলার ওপর দিয়ে ঘন্টায় ষাট কিমি বেগে দমকা হাওয়া সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগে থেকেই কলকাতা সহ জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি চলছিল। ল্যান্ডফলের জেরে কলকাতায় ঘন্টায় চুয়াত্তর কিলোমিটার বেগে বইল ঝোড়ো হাওয়া। রেমালের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে শহর থেকে জেলায় জেলায়। আজ বাংলার অধিকাংশ জেলার আকাশ মূলত মেঘলা থাকবে। ঘূর্ণিঝড়ের প্রভাবে সোমবার মালদাহ, দক্ষিণ দিনাজপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, জারি কমলা সতর্কতা। বুধবার পর্যন্ত বাংলার জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় এক বা দুই জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের এক বা দুই জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বন্ধুরা, আজ সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ জলপাইগুড়ি, কোচবিহার, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলি বন্ধুরা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই কারণে এই জেলাগুলিতে আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই জেলাগুলিতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই কারণে এই জেলাগুলিতে আলিপুর আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ মুর্শিদাবাদ, নদিয়া এই দুই জেলাতে বন্ধুরা অত্যাধিক ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর এই কারণে বন্ধুরা এই দুই জেলাতে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আঠাশ তারিখ দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে আলিপুর আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আঠাশ তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় বন্ধুরা অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যে কারণে এই জেলাগুলিতে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা রাজ্যের বাকি জেলাগুলিতে আঠাশ তারিখ তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।